রহমানের এই যে নারী নিয়ে যে কটূক্তি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই নারীদের নিয়ে যে তিনি অশালীন বক্তব্য রেখেছেন, এটা আমরা আমরা চিন্তাও করতে পারি না। তিনি কি ভাবেন নাই তিনি তার মাকে অসম্মান করছেন, তিনি তার স্ত্রীকে অসম্মান করেছেন। তার স্ত্রী একজন কর্মজীবী মহিলা, তিনি বলেছেন ওই শফিকুর রহমান যে যে ঘরের বাইরে হয় তিনি নাকি পতিতা। তাহলে তার মা তো তাকে জন্মদানের সময় হয়তো ঘরের বাইরে গিয়েছিলেন, তাহলে তিনি তার মাকে অসম্মান করেছেন, সারা নারী সমাজকে অসম্মান করেছেন। আমি বলতে চাই, এই যে জামাতে ইসলামের যে যত মহিলা দল মহিলারা আছে, তারা তাদের এই অসম্মান মেনে নিতে পারে। তারা যদি প্রতিবাদ না করে তারা তাহলে মেনে নিলে নিজেদেরকে পতিতা বলে হয়তো স্বীকার করে নিতে পারে, কিন্তু বাংলাদেশের কোন নারী সমাজ এটাকে স্বীকার করবে না। বাংলাদেশের নারীরা যেমন ঘর সামলায়, দেশ সামলায়, সংসার সামলায় এবং নিজেদের ইজ্জত রক্ষার জন্য রাজপথে সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে পারে ইনশাআল্লাহ। প্রিয় বোনেরা, আমি ফেসবুকে দেখলাম একজন ভদ্রলোক বলছেন জামাত ইসলামী একটা আলাদা জাতি, আলাদা ধর্ম, একটা আলাদা আলাদা কি যেন একটা জামাত ইসলামী। এরা মানে বাংলাদেশের কোনো সংগঠন নয়, এরা আলাদা একটা সংগঠন, মানে ইউনিয়ন টাইপ হয়ে গেছে। এটা হলো জামাত ইসলামী। জামাত ইসলামী হলো জামাত মানে ওই শফিকুর রহমান হলো সেই জামাত ইসলামের স্বামী, আর ওনাদের নাকি সব আছে মুক্তি। তো আমরা তো সেটা মেনে নেবো না। আজকে জামাত ইসলামের নেতৃত্বে যারা যে তাদের শিশুরা জন্ম নিয়েছে, তারাও কিন্তু জামাত ইসলামের কোনো না কোনো ভাবে শরীক। জামাত ইসলামের যে বক্তব্যগুলো দিচ্ছে, কিছুদিন আগে ঢাকা ইউনিভার্সিটি মেয়েদেরকে বলেছে পতিতা। আমি ভাবতে অবাক হই, এই সেই জামাত ইসলামী যারা যুদ্ধাপরাধী ছিল, যারা তখন আমাদের স্বাধীনতার বিপক্ষে শক্তি ছিল, যারা তাদের নিজেদের মা বোনদের ইজ্জত এই যে পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, এই সেই জামাত ইসলামী। তাদের বিরুদ্ধে এই মা বোনদের রুখে দাঁড়াতে হবে। যারা জামাত ইসলামী করেন, আমাদের রিজভী বললেন যে তারা নাকি বলেছে যে আপনারা আমাদের জামাত ইসলামী কোনো নারীকে উচ্চ পর্যায়ে নেবে না, কারণ নেতৃত্ব মেনে নেবে না। মেনে যদি না নেবেন, আপনারা কিভাবে মেনে নিয়েছিলেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে? তার নেতৃত্বে আপনারা রাজনীতি করেছেন, মন্ত্রী হয়েছিলেন, এমপি হয়েছিলেন। আর তাদের নেত্রীরা, তাদের জন্য জামাত ইসলামের নারীরা আছে, তারা যদি মেনে নেয় তাহলে বুঝবো তারা নিজেরা পতিতা হিসেবে নিজেদেরকে স্বীকার করে নিয়েছেন। আগামী বারো তারিখে এটা জবাব দিতে হবে। আপনারা যদি প্রতিবাদ করতে চান, আমাদের নারীরা তো প্রতিবাদ করবে। একান্ন একান্ন পার্সেন্ট নারী এদেশের ভোটার। এই নারীরা অবশ্যই নিজেদেরকে রুখে দাঁড়াবে এবং ধানের শীষে ভোট দিয়ে প্রতিবাদ করবে এই শফিকুর রহমানের অন্যায়ের মিথ্যা মিথ্যাচারের। আমি জামাত ইসলামী যে নারীরা আছে তাদেরকে বলবো, আপনারা রুখে দাঁড়ান, আপনারা নিজেদেরকে পতিতা ভাববেন না, আপনারা রুখে দাঁড়ান এবং বারো তারিখে ব্যালটে ভোট দিন ধানের শীষে। যদি আপনারা ধানের শীষে ভোট দিন তাহলে বুঝবো যে আপনারা এটা প্রতিবাদ করেছেন, আর না হলে যদি না দেন তাহলে ভাববো আপনারা নিজেদেরকে পতিতা বলে স্বীকার করে নিয়েছেন।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আর এই জামাত ইসলামের আমির শফিকুর রহমান, তিনি নিজের বাসায় যান না, তিনি তার মা, আমি জানি না তার মা বেঁচে আছেন কিনা, তিনি তার মাকে, তার স্ত্রীকে, তার বোনকে, তার কন্যা সন্তানকে মুখ দেখান কি করে? যাদেরকে তিনি একটু আগে পতিতা বলেছেন তাদের কাছে তিনি মুখ দেখান কি করে? সুতরাং আমি তার স্ত্রীকেও বলবো, তার মা, সন্তান এবং ভাই বোনদেরকেও বলবো, আপনারা উঠে দাঁড়ান, প্রতিবাদ করুন। এটা শুধু আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নারীদের জন্য অপমান নয়, এটা সমগ্র বাংলাদেশের নারী সমাজের অপমান। আর এই নারী সমাজের অপমানকে রুখে দেওয়ার জন্য আপনাদের এই বারো তারিখে ধানের শীষে ভোট দিতে হবে, জামাত ইসলামকে বয়কট করতে হবে। জামাত ইসলাম এমন একটি সংগঠন, এই শফিকুর রহমানের সংগঠন, যারা একাত্তরে মা বোনদের, নিজেদের মা বোনদের ইজ্জত ফাঁকা দানায় পাহারাদার বাহিনী হাতে তুলে দিয়েছিল। আমরা এই অন্যায় প্রতিবাদ চাই। আমাদের ভিতর রক্তক্ষরণ হচ্ছে, আমরা ভাবতেও পারি না যে আমাদেরকে নিয়ে এরকম অশালীন বক্তব্য দিবে। আমরা জনসমক্ষে বিচার আর দাবি করছি এবং তিনি নিশ্চয় পাবলিকলি ক্ষমা চাইবেন যে তিনি ভুল করেছেন, তাকে ক্ষমা চাইতে হবে। এই যে জামাত ইসলামের আমির বলেছেন তার প্রোফাইলটাকে হ্যাক হয়েছিল। ভাই, আমরা এত আধুনিক যুগের মানুষ নই, আমরা very poor about Facebook, তো কিন্তু তারপরেও বলতে চাই আমরা কিছুটা হলেও জানি একটা প্রোফাইল হ্যাক হলে মিনিমাম দুই থেকে তিন দিন লাগে সেটাকে রিকভার করতে, আর আপনি ছয় সাত ঘন্টায় রিকভার করে ফেললেন। যেটা আপনি আপনার নিজের প্রোফাইল থেকে, আপনার হ্যান্ডফোন থেকে গেল, সেটা আপনি অস্বীকার করলেন, কিছু যখন viral হয়ে গেল আবার বললেন যে সাত ঘন্টা পরে আমি রিকভার করতে পারছি। তিনি রিকভার যদি করতে পারেন, প্রমাণ দেন। IT বিশেষজ্ঞরা বলেছে এটা মিথ্যাচার, তিনি মিথ্যাচার করেছেন, তাহলে আপনি প্রমাণ দেন যে এটা আপনার আইডি হ্যাক হয়েছিল, এটা আপনার ভেরিফাইড আইডি, আমরা সকলেই জানি। আমাদেরকে একটু শেখাতে আসবেন না। আপনারা অনেক ইন্টেলেকচুয়াল হতে পারেন, আপনারা ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, আমরাও লেখাপড়া করেছি, আমরা জানি পিছনে ওরা আমাদেরও আইডিয়া আছে। এই শিক্ষা আমাদের দিতে আসবেন না, নারী সমাজকে অন্তত দিতে আসবেন না। আমরা সকলেই জানি এই নারী সমাজের সাথে আমাদের ভাইয়েরা, বাবারা, আমাদের সন্তানেরাও জেগে উঠেছে এবং যাদের যাদের স্বামী আছে তারাও উঠে দাঁড়িয়েছে। কোন স্বামী চায় না, কোনো বাবা চায় না, কোনো ভাইরা চায় না তাদের স্ত্রীদের অসম্মান হোক, তাদের বোনের অসম্মান হোক, তাদের মায়ের অসম্মান হোক। শুধু চায় এই জামাত ইসলামের আমির শফিকুর রহমান এবং তার এই এনসিপিআর এই যে জামাত ইসলামরা, যারা চায় যে নারীদের অসম্মান হোক। কিন্তু আমাদের সারা বাংলাদেশের কোন সমাজ চায় না এটা যে নারীদের অসম্মান হোক। তা আমাদের পাশে অবশ্যই আমরা জানি, আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটি কালকে যেভাবে আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা বোনদের পাশে আসবে দাঁড়িয়েছে, এভাবে আপনাদেরও উঠে দাঁড়াতে হবে। আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনাদের সাংবাদিকের মধ্যে অনেক বোনেরা আছেন, অনেক বোনেরা আছেন, অনেক, তারা উঠে দাঁড়ান, তারা প্রতিবাদ করুন যে আমরা এটা প্রতিবাদ করছি, নাহলে আপনিও তো বেশ্যা হয়ে গেলেন, আপনিও পতিতা হয়ে গেলেন। সুতরাং আপনাদের যার যার জায়গা থেকে এই অবস্থানটাকে প্রতি পরিষ্কার করতে হবে, শহর অবস্থান থেকে পরিষ্কার করতে হবে। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের বোন আছে, স্ত্রী আছে, আপনাদের প্রতিবাদ করতে হবে, নাহলে আপনাদের বোনদের স্ত্রীদের আপনারা সেই কাতারে নিয়ে গেলেন। সুতরাং এটা শুধু এটা আসলে আমাদের একটা দলের সমস্যা নয়, এটা জাতীয় একটি সমস্যা, জাতীয়ভাবে প্রতিকার করতে হবে। এটা আপনাদের আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে, এই প্রতিবাদ অন্যায় প্রতিবাদ করার জন্য রুখে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আমরা আশা করছি যে জামাত ইসলামের আমির নিজেকে প্রমাণ করবেন, প্রমাণ করতে না পারলে তিনি জনসম্মুখে সমস্ত নারী সমাজের কাছে ক্ষমা চাইবেন যে তিনি ভুল করেছেন, তিনি অন্যায় করেছেন। আর সেই ক্ষমা তার স্ত্রী দেখবে, তার মা দেখবে, তার কন্যা সন্তান দেখবে, তার বোনেরা দেখবে, সমগ্র বাংলাদেশের নারী সমাজ দেখবে। ইনশাআল্লাহ আমরা সেই দিনটার প্রতীক্ষায় আছি এবং আপনাকে আবারও সাবধান করে দিতে চাই, আপনি সাবধান হন, কোনোদিন কোনো নারী সমাজকে নিয়ে আপনি অসম্মান করে আর কোনো কথা বলবেন না। এটা আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়, আপনার মায়ের অপমান হয়, আপনার সন্তানের, আপনার স্ত্রীর অপমান হয়। যে মা, সে মায়ের গর্ভটা তো অসম্মানিত হচ্ছে, যে মায়ের গর্ভ থেকে আপনি জন্ম নিয়েছেন সে মায়ের গর্ভ কিন্তু অসম্মানিত হচ্ছে। সুতরাং আপনি সাবধান হন। আমি আশা করবো আপনি সচেতন হবেন এবং ভবিষ্যতের ভুল সংশোধন করে ইনশাআল্লাহ আপনি আমাদের জনসমক্ষে ক্ষমা চাইবেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।